আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব রমজানে বোনদের প্রস্তুতি সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। ১. রমাদানের আগে ঘরের ভেতর বাহির ভালোভাবে পরিষ্কার করে রাখতে পারি। রমাদানে যাতে শুধু ইবাদত বন্দিগিতে মশগুল থাকতে পারি, আখিরাতের বাজার নিয়ে মশগুল থাকার সময় যাতে দুনিয়ার বাজারের পিছু ছুটতে না হয়। ২. রমাদানের আগেই যাবতীয় প্রয়োজনীয় বাজার সদাই করিয়ে রাখতে পারি। আখিরাতের বাজার নিয়ে মশগুল থাকার সময় যাতে দুনিয়ার বাজারের পিছু ছুটতে না হয়। ঈদের প্রস্তুতি ও খানিকটা সেরে রাখতে পারি। শেষ দশকের বরকতময় রাত্রিগুলো একমনে ইবাদত কাটানো সহজ হবে। ৩. রমাদান হতে পারে সব ধরনের পরিবর্তনের সূচনা। নিজেকে, পরিবারকে এবং আশেপাশেকে ভালোর দিকে যাওয়ার সূচনা। যাবতীয় নেতিবাচকতা থেকে মুক্তির সূচনা। ব্যক্তিগত সমস্যা ও পারিবারিক ঝামেলা থেকে মুক্তির সূচনা। ইমান বিধ্বস্ত চ্যানেলগুলো বন্ধ রাখা যেতে পারে, তাহলে ঘরে ইবাদতের পরিবেশ অটুট থাকবে। যে কোনো মূল্যে সব ধরনের টিভি, ইউটিউব সিরিয়াল থেকে দূরে থাকা, যাবতীয় হারাম অনুষ্ঠান আয়োজন থেকে বেঁচে থাকাটাও জরুরি। ৫. রমাদান ঘরে ইবাদতের এক ভিন্নধর্মী পরিবেশ সৃষ্টি করতে পারি। পবিত্রতা ও বরকতময়তার ছোঁয়া পেতে পারে। ছোটরা যাতে অনায়াসেই এই মাসের আধ্যাত্মিকতা অনুভব করতে পারে। ছোটদেরকে নামাজে অথবা তারাবিহের জন্য জাগিয়ে রাখতে পারি। সাহারি খাওয়ার জন্য ডেকে তুলতে পারি। বড় হলে সহজে আমলে অভ্যস্ত হয়ে উঠবে ইনশাল্লাহ। ৭. ছোটদের বেশি বেশি তেলাওয়াত, দোয়া ও ইস্তেগফারের প্রতি উদ্বুদ্ধ করতে পারি, অত্যন্ত অল্প সময়ের জন্য হলেও। ৮. পরিবারের ছোট বড় ছেলে মেয়ে সবাইকে ইফতার তৈরিতে শরিক করতে পারি, এক গ্লাস পানি এনে দিয়ে হলেও। এটা শিশুর অন্তরে পারস্পরিক সহযোগিতার বীজ বপন করবে, অন্যকে ইফতার করানোর সোয়াব লাভে উৎসাহিত করবে। তাকে তার একজন রোজাদার বন্ধুকে দাওয়াত দিতে বলা যেতে পারে। ৯. আমরা দোয়াকে দাওয়া করব না, অর্থাৎ প্রয়োজন হলেই আমরা ওষুধ খাই আর বিপদে পড়লেই আমরা দোয়া করি, এমনটা যাতে না হয়। দোয়া আমরা হাওয়া বা অক্সিজেনের মতো করে ফেলব। সর্বাবস্থায় সবসময় দোয়া করব। ১০. কাজের ফাঁকে ফাঁকে মুখে জিকির তেলাওয়াত জারি রাখব। যেসব সূরা মুখস্থ আছে সেগুলি বারবার পড়তে থাকব। কাজের ফাঁকে ফাঁকে বেশি বেশি ইস্তেগফার করব। হে আল্লাহ, এই রমজানে আমাদের সকলকে বেশি বেশি আমল ও ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।